মেহেন্দিগঞ্জ কাপেও তিনি অংশগ্রহণ করেছেন। তিনি প্রত্যেকটা খেলাতে তিনি ভূমিকা পালন করেন এবং চমৎকার খেলা উপহার দিয়ে থাকেন তার দর্শক বন্ধুদেরকে।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম। আমরা সরাসরি লাইভ প্রচার করছি চাঁদপুর আন্তঃ ফুটবল টুর্নামেন্ট ম্যাচটি উপভোগ করছেন সরাসরি লাইভটি বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলা বীর মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল
সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমাদের আগামী একত্রিশ এগারো দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার বেলা তিন ঘটিকায় মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল মাধ্যমিক মাঠ প্রাঙ্গণে চাঁদপুর একাদশ ভার্সেস মাঝিরহাট একাদশের ম্যাচটি উপভোগ করার জন্য সবাইকে আগামীকাল সেম।
মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ থেকে যুব সমাজের উদ্যোগে এই চাঁদপুরের এই খেলাটি আয়োজন করছে। দর্শক, আমরা আন্তঃ ফুটবল টুর্নামেন্ট খেলাটি আমরা সরাসরি লাইভ সম্প্রচার করছি, দেখতে থাকুন আজকের ফুটবল টুর্নামেন্টটি।
আজকে এই উদ্বোধনী ম্যাচে আমরা দুটি দলের খেলা উপভোগ করছি এবং যতই দিন যাবে, যতই বড় দিন গড়াবে, ততই আমরা সুন্দর ফুটবল খেলা উপভোগ করব। আপনারা জানেন এই টুর্নামেন্টে মোট তিরিশটি দল অংশগ্রহণ করেছেন মেহেন্দিগঞ্জের বিভিন্ন স্থান থেকে। এদের মধ্যে মোস্ট শক্তিশালী কয়েকটি দল রয়েছে যাদের খেলা পরবর্তী সময়ে সে সমস্ত খেলাগুলো আপনারা খুব চমৎকারভাবে উপভোগ করবেন।
কয়েকটি দল রয়েছে যাদের খেলা পরবর্তী সময়ে সে সমস্ত খেলাগুলো চমৎকারভাবে উপভোগ করবেন।
আপনারা জানেন ঐতিহ্যবাহী এই চাঁদপুর ঘণ্টাখালী মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল মাধ্যমিক বিদ্যালয় মাঠে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা একটি টুর্নামেন্টের ব্যবস্থা করেছি।
আপনারা জানেন ঐতিহ্যবাহী এই ঘণ্টাখালী মাধ্যমিক বিদ্যালয় মাঠে প্রতি বছরের এবছর আমরা একটি টুর্নামেন্টের ব্যবস্থা করেছি।
খুব সুশৃঙ্খলভাবে এই টুর্নামেন্ট প্রতি বছর পরিচালিত হয়, কিন্তু
খুব সুশৃঙ্খলভাবে টুর্নামেন্ট প্রতি বছর পরিচালিত হয়, কিন্তু
আমাদের যতই সময় যাচ্ছে ততই দর্শকের সংখ্যা আমরা বেশি দেখতে পাচ্ছি।
আমাদের যত সময় যাচ্ছে তত দর্শকের সংখ্যা আমরা বেশি দেখতে পাচ্ছি।
মাঠের চতুর্দিকে যেরকম দর্শক আছে তার পাশাপাশি আমাদের তিনতলা ভবন দর্শকে ছেয়ে গেছে।
মাঠের চতুর্দিকে যেরকম দর্শক আছে, তার পাশাপাশি আমাদের তিনতলা ভবন দর্শকে ছেয়ে গেছে।
এই সমস্ত দর্শকদেরকে স্থান দেওয়ার জন্য আমাদের পরবর্তী সময় আমাদের মাঠের পরিমাণ আরো বৃদ্ধি করতে হবে।
দর্শকদেরকে স্থান দেওয়ার জন্য আমাদের পরবর্তী সময় আমাদের মাঠের পরিমাণ আরো বৃদ্ধি করতে হবে।
টিম ম্যানেজমেন্টকে আমরা অনুরোধ করব আমাদের এই মাঠটিকে ভবিষ্যতে আরো যাতে বড় আকার বড় করার ব্যবস্থা করে,
টিম ম্যানেজমেন্টকে আমরা অনুরোধ করব আমাদের এই মাঠটিকে ভবিষ্যতে আরো যাতে বড় আকার বড় করার ব্যবস্থা করে,
যেভাবে সম্ভব হয় সেভাবে যাতে তারা করে।
যেভাবে সম্ভব হয় সেভাবে যাতে তারা করে।
কালিকাপুর একাদশের প্লেয়ার বিন্দু তাদের দুর্দান্ত খেলা উপহার দিচ্ছেন।
কালিকাপুর একাদশের প্লেয়ার বিন্দু তাদের দুর্দান্ত খেলা উপহার দিচ্ছেন।
এ পর্যায়ে
এ পর্যায়ে
দেখা যাচ্ছে টান টান উত্তেজনা, কি বিরাজ করে তা বলা যায় না।
উত্তেজনা কি বিরাজ করে তা বলা যায় না, গোল শূন্য অবস্থা আছে, কখন কি ঘটে যায় সেটা বলা যায় না।
গোল শূন্য অবস্থা আছে, কখন কি ঘটে যায় সেটা বলা যায় না। যিনি কার ভাগ্য নির্ধারণ হয় তা স্বয়ং উপরেওয়ালাই জানে।
যিনি কার ভাগ্য নির্ধারণ হয় তা স্বয়ং উপরওয়ালাই জানে।
আমরা যেরকম
আমরা যেরকম
পুরুষ দর্শকের সমাগম দেখতে পাচ্ছি, তেমনি পাশাপাশি অনেক মহিলা দর্শকের সমাগম আমরা দেখতে পাচ্ছি।
পুরুষ দর্শকের সমাগম দেখতে পাচ্ছি, তেমনি পাশাপাশি অনেক মহিলা দর্শকের সমাগম আমরা দেখতে পাচ্ছি।
তাদেরকে ধন্যবাদ এবং আমাদের নারী দর্শকের প্রতি আপনারা দৃষ্টি রাখবেন, যারা তারা যাতে কোনো রকম হয়রানির শিকার না হয়।
তাদেরকে ধন্যবাদ এবং আমাদের নারী দর্শকের প্রতি আপনারা দৃষ্টি রাখবেন, তারা যাতে কোনো হয়রানির শিকার না হয়।
আমাদের মাঝে আমাদের থানা স্টাফ আছেন, তারা আমাদেরকে
আমাদের মাঝে আমাদের থানা স্টাফ আছেন, তারা আমাদেরকে
সার্বিক সহযোগিতা করতেছেন এবং তার পাশাপাশি আমাদের আনসার ব্যাটালিয়ন আছেন।
সার্বিক সহযোগিতা করতেছেন এবং তার পাশাপাশি আনসার ব্যাটালিয়ন আছে।
আমাদের প্রশাসনিক কোনো দুর্বলতা নেই, আমরা প্রশাসনিকভাবে স্বয়ংসম্পূর্ণ।
আমাদের প্রশাসনিক কোনো দুর্বলতা নেই, আমরা প্রশাসনিকভাবে স্বয়ংসম্পূর্ণ।
Long pass, long shot, long drive.
Long pass, long
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মাঠের দক্ষিণ প্রান্তে কিছু একটা ঘটেছে, হয়তোবা ভুল বোঝাবুঝি বোধ হয়।
প্রান্তে বোধ হয়
কালিকাপুর একাদশ একটি পাস পেয়েছে। এই পর্যায়ে দেখা যাক কি হয়।
হয়েছে,
গোলের সম্ভাবনা আছে, যদি গোল হয়, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, গোল হলো না।
গোল হলো না।
খন্তাখালী একাদশ তাদের দুর্দান্ত খেলা উপহার দিচ্ছেন। এটি এ পর্যায়ে একটি থ্রো হলো, থ্রোটি করছেন মিস্টার রাকিব, মিস্টার রাকিব হোসেন।
হলো থ্রোটি করছে মিস্টার রাকিব রাকিব হোসেন খেলা
তিনি চমৎকার খেলা আমাদেরকে উপহার দিচ্ছেন। তিনি খন্তাখালী একাদশের একজন অন্যতম একজন অভিজ্ঞ প্লেয়ার। এ পর্যায়ে আমরা দেখি
অভিজ্ঞ প্লেয়ার। সবাই নামে আমরা দেখি
কালিকাপুর একাদশের হাতে পায়ে বল, তারা চেষ্টা করছেন, একটি গোলের চেষ্টা করছেন, যদিও গোল শূন্য খেলা আমরা উপভোগ করছি।
হাতে পায়ে বল, তারা চেষ্টা করছেন, একটি গোল চেষ্টা করছেন, যদিও গোল শূন্য খেলা আমরা উপভোগ করছি।
গোল যার হয় সেই তার ভাগ্য নির্ধারণ করবেন, কারণ প্রথমার্ধের খেলার পরিসমাপ্তি হয়েছে, এখন দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
গোল যার হয় সেই তার ভাগ্য নির্ধারণ করবেন, কারণ প্রথমার্ধের খেলা হয়েছে, দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
এ পর্যায়ে একটি গোল হয়ে গেলে তার শোধানোর মতো কোনো উপায় আমরা দেখি না, কারণ পরন্ত বিকেলে আর কিছুক্ষণের ভিতরে আমাদের মাগরিবের আজান অনুষ্ঠিত হবে, আর সামান্য কিছু সময়ের ভিতরে হয়তো আমাদের খেলার পরিসমাপ্তি ঘটতে পারে।
এ পর্যায়ে একটি গোল হয়ে গেলে কোনো উপায় আমরা দেখি না, পরন্ত বিকেলে আর ভিতরে আমাদের মাগরিবের আজান অনুষ্ঠিত হবে, আর সামান্য কিছু সময়ের ভিতরে হয়তো আমাদের খেলার পরিসমাপ্তি হতে পারে।
গোল শূন্য ম্যাচটির জন্য অনেক দর্শক
এত বড় ভার ইয়ে যদি গোল না হয়, আমাকে আর গোল দুইটা করে হইব।
very excited in Khontakhali fan, কারণ তাদের দলের কোনো গোলই হয়নি। এ পর্যায়ে।